নতুন বছরে সারা রাত ধরে পিকনিক করলাম।
ওকে।
প্রতি বছর আমরা একত্রিশে ডিসেম্বর থেকে পিকনিক শুরু করি, কিন্তু এই বছর এক তারিখ পিকনিক করলাম। সেই জন্য এখন চলে আসলাম পিকনিক স্পটে। যেসব আয়োজন তোমরা দেখছো সেগুলো কিন্তু আমাদের নয়, এমনি পাড়ার যেসব ছোট ভাইরা আছে ওরা এইসব আয়োজন করেছে, আর এদের আয়োজনে আমরা পিকনিক করে নিই। দেখো মাইক ভাড়া করে নিয়ে এসেছে ওরা, আর মজা নিচ্ছি আমরা। আমাদের টিমে যদি তোমরা থাকতে তাহলে বুঝতে পারতে আমরা কি লেভেলে আনন্দ করে থাকি। এই যে তৈরি হচ্ছে বাসস্থান, এখানে আজ রাত থাকা হবে। চলো অনেক হয়েছে, এবার বাড়ির দিকে যাই। এরপর একদম রাত হতে সমস্ত জোগাড় জানতে করে আমরা চলে এসেছি। এই দেখো এখানে এরা পিকনিক করছে, আর আমরা ওই দূরে পিকনিক করছি। আমরা রান্না করে খেয়ে এসে এখানে নাচ করবো।
हरामी हो बेटा।
চলো আগে মাঠ থেকে কিছু চুরি করে নিয়ে আসি। পিকনিক করছে আর কিছু চুরি না করে আনলে মজা লাগে। মাঠে এখন কিছু নেই, তাই ধনে পাতায় নিয়ে আসলাম। এরপরে শুরু হয়ে গেল আমাদের রান্না। প্রথমে শুরু করে দিলাম বেগুন ভাজা। সত্যি বেগুনিগুলো যেমন দেখতে ভালো লাগছে তেমন খেতেও। পিকনিক এর থেকে আর কি চাই। পাশেই দেখি এরা রান্না করা শুরু করে দিয়েছে। এরা কিভাবে যে রান্না করছে বুঝতে তো পারছি না, তবুও পিকনিকের রান্না বেশ ভালোই লাগে। চলো এবার আমাদের রান্না শুরু করে দিই। সেই জন্য এখন মাংসটা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করছি। তারপরে চলে গেলাম একটু নাচানাচি করতে। দেখলে ফ্রিতে কেমন মাইকের মজা পেয়ে গেলাম। চলো অনেক সময় হয়েছে, এবার একটু কষা মাংস খেতে হবে। জাস্ট দেখো এখনই লোভ লেগে যাচ্ছে পুরো। তারাও আগে খেয়ে নি, তারপর আবার কথা বলছে। এসব দেখে চুপ করে থাকতে পারছি না। তো এটা খেয়ে একটু পেটটা ঠান্ডা হলো, তারপরে খেতে বসে পড়লাম। দেখো অল্প কয়েকজনের পিকনিক, সকল মিলে বেশ অনেক মজা করলাম। এরপর খাওয়ার পর এখানে আমাদের আর থাকতে ইচ্ছা করলো না, তাই এদিকে অনেকগুলো কাঠ বেঁচে গেছিল, সেটাই কাঁধে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আচ্ছা তোমরা কে কে এই দিনে পিকনিক করলে একটু কমেন্টে বলো।